আসসালামু আলাইকুম। আজ আমি যে ভিডিওটি শেয়ার করতে চলেছি তার একটি নমুনা আমি স্কেচ করে নিয়েছি, কারণ পরিকল্পনা করে কাজ করলে কাজটি খুবই সুন্দর হয়। চলুন ড্রয়িংটি দেখে নিই। Crochet yoke for dress, ড্রেসের জন্য একটি ইয়োক তৈরি করব। তো এখানে আমি একটি বেবিকে কল্পনা করে নিয়েছি এবং ড্রেসটি সে পরিধান করে আসে এরকম একটি ড্রয়িং করার চেষ্টা করেছি, আর পাশে ড্রেসটি ড্রয়িং করেছি। তো এই ড্রেসটি আমি গ্র্যানি স্কোয়ার দিয়ে তৈরি করব। তো এখানে আমি দেখিয়ে দিয়েছি তিনটি গ্র্যানি স্কোয়ার থাকবে, দুই পাশ থেকে বেল্ট হবে, এটার ফ্রন্ট এবং ব্যাক পার্ট হবে, দুই পার্ট মিলে আমার ছয়টি গ্র্যানি স্কোয়ারের প্রয়োজন হবে। তো নেকটি থেকে এই আর্ম হোল এর অংশটি আমরা কাপড়ের মধ্যে কেটে নেব, আর কিছুটা নেকের সাথে থাকবে। আর এই গ্র্যানি স্কোয়ারগুলোকে আমরা নেকটি কতটুকু মাপের করব সেটাকে ভাগ করে নেব তিন ভাগে। তারপর প্রত্যেকটি গ্র্যানি স্কোয়ার কতটুকু পরিমাপ করতে হবে আমরা সেভাবে তৈরি করে নেব। তো মূলত আমার এই গ্র্যানি স্কোয়ারের এই নেকটি আমার আর্মহোলের নিচে থাকবে না, আমার এই গলার মেজারমেন্টের অংশে থাকবে। তো বিভিন্ন বয়সের জন্য এই অংশটি আমরা কিভাবে তৈরি করতে পারি তা আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা ভিডিওটির সাথেই থাকুন।
গ্র্যানি স্কোয়ার জোড়া দেওয়ার সময় যে টিপসগুলো ফলো করতে হয় তা এই ভিডিওতে আমি শেয়ার করব এবং দুটি ধাপ আমি শেয়ার করব জয়েন দেওয়ার। একটি হচ্ছে সুচ দিয়ে কিভাবে গ্র্যানি জোড়া দেওয়া যায় এবং হুক দিয়ে কিভাবে গ্র্যানি জোড়া দেওয়া যায়।
আমি আজকে যে নেকটি তৈরি করব সেই নেকটি তিন থেকে চার বছর বেবির জন্য তৈরি করব। আর এই নেকটি তৈরি করার জন্য আমি যে প্রসেসে মেজারমেন্টে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা এটাকে ফলো করলেই যে কোনো বয়সের বাচ্চাদের জন্য নেক তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে একটি ড্রয়িং করে নিচ্ছি। তো এটাকে যদি আমরা ধরে নিই যে একটা কাপড়কে দুই ভাঁজ করে নেওয়া আছে, তো আমরা সাধারণত বেবিদের শোল্ডার প্রথমে মাপ করে নেই। তো আমি এখানে তিন থেকে চার বছর বেবিদের জন্য তৈরি করব। তো আমি এখানে কাপড়ের বন্ধ পাট ধরবো আর এই পাশে খোলা পাট ধরবো। তো এই পাশ থেকে আমি এ পর্যন্ত বাচ্চার শোল্ডার দশ ইঞ্চি পরিমাণ ধরে নেব। তো যেহেতু আমি এটাকে দুই পাট হিসেবে কল্পনা করছি, তো এখানে আমার এক পাটে ফাইভ ইঞ্চি ধরে নিতে হবে। তো এখান থেকে এটা আমার শোল্ডারের অংশ এবং এবার আমি এখান থেকে এই শোল্ডারের অংশের মধ্যে নেকের অংশ কেটে নেব। তো আমি তিন থেকে চার বছর বেবির জন্য এখানে আড়াই ইঞ্চি পরিমাণ আমি নেক কেটে নেব। তো এখান থেকে আড়াই ইঞ্চি তৈরি করে নেওয়ার পরে এখান থেকে এই কাঁধের এই অংশে আড়াই ইঞ্চি পরিমাণ রয়েছে। এখন এখান থেকে এই আড়াই ইঞ্চির মিডল পয়েন্টে আমরা কল্পনা করব, অথবা এখান থেকে আর এক ইঞ্চি আমরা বাড়িয়ে নিতে পারি এখানে। তো আমার নেকের বেল্টটি থাকবে ঠিক এটার মিডল বরাবর। তো আমাদের এই গলার অংশ থেকে এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলেই হবে। তো যেহেতু আমার এক পাটে আড়াই ইঞ্চি হয়েছে, তো নেকের দুই পাট মিলে আমার হবে পাঁচ ইঞ্চি। দুই পাশ মিলে দুই পাট মিলে আমার হবে পাঁচ ইঞ্চি। আর আমি এখান থেকে যদি আর এক ইঞ্চি বাড়িয়ে নেই, অর্থাৎ মানে পুরো পাঁচ ইঞ্চি থেকে যদি আর এক ইঞ্চি আমি বাড়িয়ে নেই, তাহলে আমার হবে ছয় ইঞ্চি। তো আমার নেকটা যতটুক থাকবে তার থেকে একটু বর্ধিত হয়ে আমার বেল্টের কাজটি হবে। তো এইখানে আমি ছয় ইঞ্চি পরিমাণ এই নেকের কাজটি করে নেব, অর্থাৎ গ্র্যানি স্কোয়ারের কাজটি করে নেব। তো এই ছয় ইঞ্চি পরিমাণ কাজ করার জন্য প্রত্যেকটি গ্র্যানিকে আমি যদি দুই ইঞ্চি করে তৈরি করে নেই তাহলে আমার ছয় ইঞ্চি হবে। যেহেতু আমি তিনটি গ্র্যানি দিয়ে করবো, তো তিনটি গ্র্যানি দুই ইঞ্চি করে হলে আমার ছয় ইঞ্চি হয়ে যাবে। তো আমাকে তিনটি গ্র্যানি তৈরি করে নিতে হবে। তো আপনারা যে বয়সের বেবিদের জন্য এই নেকটি তৈরি করবেন, এই বাচ্চাদের শোল্ডারের মাপ নেওয়ার পর নেকের যে মাপটি নেবেন তার থেকে এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তাহলে আপনাদের এই নেকটি সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো চলুন এখন আমরা নেকটির কাজ শুরু করি। তো প্রথমেই নেকটি তৈরি করার জন্য আমাকে যে গ্র্যানি স্কোয়ারগুলো তৈরি করে নিতে হবে, তো এখানে আমি তিনটি গ্র্যানি স্কোয়ার নিয়েছি আর এক পার্টের অংশটি আমি এখানে জয়েন করে নিয়েছি। তো পুরোটা যদি আমি এক ভিডিওতে দেখাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি কিছুটা কাজ এগিয়ে রেখেছি। তো এখানে একটা পার্ট আমি জয়েন করে নিয়েছি এবং বেল্ট তৈরি করে নিয়েছি। তো এই তিনটা গ্র্যানি স্কোয়ার আমি জয়েন করব এবং এখানে বেল্ট করে আপনাদের দেখিয়ে দেব। তো শুরুতে যেহেতু আমি বলেছিলাম আমি এখানে দুটি পদ্ধতিতে আপনাদের গ্র্যানি স্কোয়ারগুলো তৈরি করে দেখাবো এবং গ্র্যানি স্কোয়ারগুলো তৈরি করার সময় আমাদের যে টিপসগুলো ফলো করতে হয়, প্রথমে দুটি গ্র্যানি স্কোয়ার একসাথে করে আমাদের জোড়া দিতে হয়। তো দুটি গ্র্যানি স্কোয়ারই আমি এরকম ঠিক পাটে রাখবো, তারপর এই দুটো গ্র্যানিকে এভাবে ধরে নেব, অর্থাৎ দুটি ঠিক পার্ট ভিতরের দিকে থাকবে এবং দুটি ব্যাক পার্ট দুই পাশে বাহিরের দিকে থাকবে। এবার প্রথমেই আমি সুচের সাহায্যে এটিকে জয়েন করা দেখিয়ে দেব।
তো প্রথমেই এই যে যে টু চেনের যে লুপটি রয়েছে এই লুপের মধ্যে দিয়ে আমি সুচ নিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে যে কালারের গ্র্যানি স্কোয়ার আমি ঠিক সেই কালারেরই সুতা নিয়ে নিয়েছি। আর এখানে আমি সাধারণ মেশিনের সেলাই করার যে সুতাটি সেই সুতাটি নিয়েছি আর সূচে আগে ভরে নিয়েছিলাম সুতাটি। তো যেহেতু আমি এখানে গিট দেইনি, তো এখানে আমি সূচটা ঢুকে নিয়ে এভাবে টেনে টাইট করে নিলাম। একটু মজবুত করার জন্য এটাকে আরেকবার প্যাচ দিয়ে নিতে পারেন। এবার এই চেন স্টিচের যে দুটি লুপ থাকে, একটি ডান পাশে এবং একটি বাম পাশে ভি স্টিচের মতো, তো এই পুরো ভি স্টিচটির মধ্যে আমি সূচটি নিয়ে নেব এবং নিচের পাটের যে এই ভি স্টিচের মতো রয়েছে এটার মধ্যেও আমি সূচটি নেব, অর্থাৎ চারটি লুপ এই সূচের উপরে থাকবে। এবার আমি এই সুতাটিকে এভাবে টেনে নেব। এবার নেক্সট যে লুপটি রয়েছে এবং নিচের পাটের যে ভি স্টিচটি রয়েছে, এবার এটিতে আমি এভাবে টেনে টাইট করে দেব। এবারে প্রত্যেকটি চেন স্টিচের মধ্যে আমি এভাবে জয়েন করে দেব। তো আশা করি আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন যে এটাকে কিভাবে জয়েন করে নিতে হবে। তো এই পুরো প্রসেসটি এভাবে সূচের মাধ্যমে জয়েন করে নিয়ে আমরা শুরুতে যেভাবে এখানে থেকে শুরু করেছিলাম ঠিক শেষে এই টু চেনের লুপে এসে আমরা এখানে দুইবার পেঁচিয়ে জয়েন করে সুতাটিকে কেটে দেব। দেখুন আমি শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমি এই সূচটিকে এভাবে একটু স্টিচের মধ্যে দিয়ে নেব যাতে সুতাটি বেরিয়ে বেরিয়ে না আসে। এবার আমি সুতাটিকে কেটে দেব। তো দেখুন এটিকে আমি ঠিক পাটে আপনাদের দেখিয়ে দিই জয়েন করার পর এটা আমাদের কেমন হয়েছে। তো দেখুন এরকম হয়েছে। এবার আমি হুকের সাহায্যে কিভাবে জয়েন করতে হয় আপনাদের এটি দেখিয়ে দেব। তো এবার এটাকে আবার উল্টা পাটে রেখে দেব এবং এই গ্র্যানিটাকেও আমরা উল্টা পাটে নিয়ে নেব। তো দেখুন এবার এই দুটিকে একসাথে এভাবে করে নেব, অর্থাৎ ঠিক পার্ট দুটি ভিতরে থাকবে এবং দুই পাশেই ব্যাক পার্টটি থাকবে। এবার আমি যে সুতা দিয়ে কাজ করতে চাই সেই সুতাটি নিয়ে নিলাম। এবার একটি স্লিপ not করে এই যে টু চেনের লুপ রয়েছে এখানে এই সুতাটিকে জয়েন করে নেব। জয়েন করে নিয়ে একটি চেন স্টিচ করে নিলাম। এবার এটিকে মজবুত করার জন্য একটি সিঙ্গেল Crochet করে নিলাম। তো আমরা সূচে যেরকম এই ভি স্টিচটি নিয়েছিলাম পুরোটাই চেনের, তো এই হুকেও আমরা এই ফ্রন্ট পার্টের যে চেনের ভি স্টিচের মতো দেখতে সেটি নিয়ে নেব এবং ব্যাক পার্টের এই ভি স্টিচের মতো দেখতে এটিকে আমরা নিয়ে নেব। এরপর এই সুতাটিকে উঠিয়ে নিয়ে আমরা একটি চেন স্টিচ করে দেব। ঠিক এবার সেকেন্ড যে ভি স্টিচের লুপটি রয়েছে চেন স্টিচে, এবার এটিকে নিয়ে আমরা সেমভাবে সুতা উঠিয়ে এভাবে যে সিঙ্গেল Crochet করে দেব এবং এই বাড়তি সুতাটিকে দেখুন স্টিচের মধ্যে হাইড করে নিচ্ছি। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যেটিকে কিভাবে জয়েন করতে হবে। তো ঠিক এভাবেই আমি পুরোটি জয়েন করে নেব। তো প্রথম যে সামনের গ্র্যানিটি রয়েছে সেটার যে চেন স্টিচটি নেব আমরা এই ব্যাক পার্টের গ্র্যানিটিরও সেম চেন স্টিচের মধ্যে দিয়ে আমরা এই সিঙ্গেল ক্রোশেটগুলো করে পর্যায়ক্রমে জয়েন করে নেব। তো আমি পুরোটা জয়েন করে আসছি। আমি শেষ পর্যায়ে চলে এসেছি। এবার এই চেইনের যে লুপটি রয়েছে এখানে আমি সিঙ্গেল Crochet করে নিলাম। এটিকে মজবুত করার জন্য আরও একটি সিঙ্গেল Crochet করে এবার একটি চেইন স্টিচ করে সুতাটিকে কেটে দেব। দেখুন কেটে নিলাম। এবার হুকের সাহায্যে এই সুতাটিকে এই ব্যাক স্টিচের মধ্যে হাইড করে দিতে হবে। এভাবে হাইড করে নেব। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি যে জয়েন করার পর আমার কেমন হয়েছে। তো দেখুন এপাশে যেমন হয়েছে আমার এপাশেও সেম হয়েছে। তো আপনারা যে কোনো একটি প্রসেস ফলো করে এটিকে জয়েন করে নিতে পারেন। তো আমি যে পার্টটি তৈরি করেছি এই পার্টটি আমি সূচের সাহায্যে জয়েন করে নিয়েছি। তো দেখুন আমার জয়েন করার অংশটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই চার দুই পাশে সামনে নিচের অংশে এবং এই উপরের অংশে আমি একটি রো করে নেব। আর এই রোটি তৈরি করার জন্য আমি এই কালারের সুতাটি নিয়েই একটি স্লিপ not করে নেব। আপনারা চাইলে এখানে অন্য কালারের সুতা ইউজ করতে পারেন, এখানে যে কালারগুলো ব্যবহার হয়েছে। তো আমি এই একই কালার ব্যবহার করে কাজটি করব। তো এখানে এই যে টু চেনের লুপ রয়েছে এই লুপের মধ্যে আমি জয়েন করে নেব এবং এখানে তিনটি চেইন স্টিচ তৈরি করে নেব। সেম লুপে আমি আরও একটি ডাবল Crochet করে নেব। এবার এখানে যে গ্র্যানির ডাবল ক্রোশেটগুলো রয়েছে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল Crochet করে নেব। আর এখানেও আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডাবল ক্রোশেটগুলো যেন দুই পাটের সমান থাকে, যদি ছোট বড় হয় তাহলে নেকটি ভালো দেখাবে না। তো আমি যে পার্টটি তৈরি করে নিয়েছি ওখানে যে পরিমাণে ডাবল ক্রোশেটগুলো আমি দিয়েছি এখানেও ঠিক একই হাইটেই ডাবল ক্রোশেটগুলো তৈরি করে নিতে হবে। তো আমি এ পর্যন্ত করে নিচ্ছি, তারপরে এখানে কিভাবে জয়েন করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এ পর্যন্ত কাজটি করে নিয়েছি। এবার এখানে এই যে চেনের লুপ রয়েছে এখানে আমি তিনটি ডাবল Crochet তৈরি করে নেব এই লুপ থেকে। দেখুন আমি ডাবল ক্রোশেটগুলো তৈরি করে নিলাম। এবার আমি এই পাশে গ্র্যানির যে লুপটি রয়েছে এবার এই লুপ থেকেও আমি তিনটি ডাবল Crochet তৈরি করে নেব। ওয়ান, টু অ্যান্ড থ্রি, তিনটি ডাবল Crochet তৈরি করে নিলাম। এবার প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল Crochet তৈরি করে নেব। তো এভাবে আমি এই পুরো রোটি কমপ্লিট করব এবং এ পাশেও আমি এই পুরো রোটিকে এভাবেই কমপ্লিট করে নেব। আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার এখানে যে দুটি লুপ রয়েছে চেন স্টিচের, এখানে আমি দুটি ডাবল Crochet করব। তো আমি প্রথমে একটি ডাবল Crochet করে নিলাম। এবার থ্রি চেইন স্টিচ তৈরি করে এই লুপে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব এবং এখানে একটি চেইন স্টিচ করে সুতাটিকে কেটে দেব। এতে করে আমার শুরুটা যেভাবে হয়েছে এই শেষটিও সেভাবেই হয়েছে। আমি এই নিচের পাটের রুটিও তৈরি করে নিয়েছি। আর দেখুন আমি এক পাশের বেল্ট তৈরি করে নিয়েছি, আর এই বেল্টটি আমি দশ ইঞ্চি পরিমাণ তৈরি করেছি। আপনারা আপনাদের সুবিধা মতো তৈরি করে নিতে পারবেন। তো আমি এই পাশের বেল্টটি তৈরি করে দেখিয়ে দেবো এটা আমি কিভাবে তৈরি করেছি। তো এটি শুরু করার সময় আমি এখানে যে প্রথমে থ্রি চেইন স্টিচ তৈরি করেছিলাম, তো থার্ড চেনের মাথা থেকে আমি শুরু করেছি, পরপর চারটি ডাবল Crochet করেছি। তো এই পাঁচটি করার সময় আমি এখান থেকে ওয়ান টু থ্রি ফোর এই চার নাম্বার ডাবল ক্রোশেটের উপরে আমি সুতা জয়েন করে নেব। তো আমি প্রথমেই সুতায় স্লিপ স্টিচ করে নিয়েছি, তো এটিকে আমি এখানে জয়েন করে নেব। এবার আমি এখানে থ্রি চেইন স্টিচ তৈরি করব। যেহেতু থ্রি চেইন স্টিচ সমান একটি ডাবল Crochet কাউন্ট করা হয়, তো আমি তিনটি চেইন স্টিচ তৈরি করে নিলাম। বা নেক্সট যে তিনটি ডাবল Crochet রয়েছে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে আমি একটি করে ডাবল Crochet তৈরি করে নেব।
তো আমি এখানে চারটি ডাবল Crochet তৈরি করে নিলাম। এবার থ্রি চেইন স্টিচ তৈরি করে এটিকে ঘুরিয়ে নেব। এবার সেকেন্ড ডাবল ক্রোশেটের উপরে আমি একটা আনফিনিশ ডাবল Crochet তৈরি করে নেব এবং এই থার্ড ডাবল ক্রোশেটের উপর আরেকটা আনফিনিশড ডাবল Crochet তৈরি করে নেব। তো দেখুন হুকে আমার তিনটি লুপ রয়েছে। এবার এই তিনটি লুপের মধ্যে দিয়ে আমি সুতাটিকে একবারে পার করে নেব। এবার লাস্টে যে থ্রি চেইন স্টিচ রয়েছিল, তো এই থার্ড চেইনের মধ্যে দিয়ে আমি একটি ডাবল Crochet তৈরি করে নেব। তো দেখুন আমি থার্ড চেইনের মধ্যে দিয়ে একটি ডাবল Crochet তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমার এরকম হয়েছে। তো আপনারা চাইলে এই বেলটিকে আরও চিকন বা আরও চওড়া করে নিতে পারেন। আমি আবার তিনটি চেন করে এটিকে ঘুরিয়ে নেব। এবার এখানে যে আমি যে দুটি আনফিনিশ ডাবল ক্রোশেটকে একসাথে পার করে নিলাম, এখানে যে একটি চেইন স্টিচ তৈরি হয়েছে, এই একটি চেইন স্টিচের মধ্যে দিয়েই আমি দুটি আনফিনিশ ডাবল Crochet তৈরি করে একটি ক্লাস্টার স্টিচ তৈরি করে নেব। এরপর নেক্সট থার্ড চেনের মধ্যে দিয়ে আমি একটি ডাবল Crochet তৈরি করে নেব। এখন একটি ডাবল Crochet তৈরি করে নিলাম। তো আমি এখন যে প্যাটার্নটি তৈরি করলাম এই প্যাটার্নটি ফলো করে আমি এই পুরো বেলটি তৈরি করে নেব। তো আমি তিনটি চেইন স্টিচ তৈরি করে নিলাম। এবার আমি এই ক্লাস্টার স্টিচের চেইন স্টিচের মধ্যে দিয়ে আমি দুটি আনফিনিশড ডাবল Crochet তৈরি করে একটি ক্লাস্টার তৈরি করে নেব এবং এই থার্ড চেনের মধ্যে দিয়ে আমি একটি ডাবল Crochet তৈরি করে নেব। তো দেখুন এভাবেই আমি দশ ইঞ্চি পরিমাণ তৈরি করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি দশ ইঞ্চি পরিমাণ তৈরি করে নেওয়ার পর এখানে একটি থ্রি পেটালসের একটি ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। তো এই ফ্লাওয়ারটা আমি কিভাবে তৈরি করেছি তা আপনাদের আমি দেখিয়ে দেব। আমি এখানে বেলটি দশ ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। এবার ফ্লাওয়ারটি তৈরি করার জন্য আমি এখানে ছয়টি চেইন স্টিচ তৈরি করে নেব। আমি ছয়টি চেইন স্টিচ তৈরি করে নিলাম। এবার এখানে যে টু চেনের লুপ রয়েছে এখানে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। তো দেখুন আমার এখানে একটি লুপ তৈরি হয়ে গেল। এই লুপের মধ্যে আমি এখন তিনটি পেটালস তৈরি করে নেব। তো আমি প্রথমে তিনটি চেইন স্টিচ তৈরি করে নিলাম। তিনটি চেইন স্টিচকে একটি ডাবল Crochet কাউন্ট করে নেব এবং এখানে আমি আরও চারটি ডাবল Crochet তৈরি করব।
তো আমি তিনটি ডাবল Crochet তৈরি করে নিলাম, চারটি ডাবল Crochet তৈরি করে নিলাম। এবার থ্রি চেইন স্টিচ তৈরি করে সেম লুপে আমি সিঙ্গেল Crochet করে নেব। তো দেখুন আমার একটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আমি আরও দুটি পাপড়ি তৈরি করে নেব। আমি এখানে তিনটি চেইন স্টিচ তৈরি করে নেব এবং এই একই লুপ থেকে চারটি ডাবল Crochet তৈরি করব। তো আশা করি আপনারা এই নেকটি দেখে সুন্দরভাবে নেক তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই ফ্লাওয়ারটি তৈরির শেষে আমি আপনাদের বিভিন্ন মেজারমেন্টে নেক তৈরি করার জন্য গ্র্যানিগুলো কিভাবে তৈরি করতে হবে তার কিছু টিপস বলে দেব। তো ভিডিওটির সাথেই থাকবেন, ভিডিওতে স্কিপ করবেন না। আর পুরো ভিডিওটি দেখার শেষ করে আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি ধৈর্য সহকারে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখুন অলরেডি আমার দুটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার থার্ড নাম্বার পাপড়িটিও শেষ হয়ে যাচ্ছে। তো দেখুন ফার্স্টে আমি যে জায়গায় কাজটি শুরু করেছিলাম আমি এখান থেকে স্লিপ স্টিচের মাধ্যমে এটিকে জয়েন করে নেব এবং একটি চেন স্টিচ করে সুতাটিকে কেটে দেব। আপনারা বেশি বেশি করে কমেন্ট করলে আমাদের নতুন ভিডিও তৈরি করার উৎসাহ বাড়ে। তাই ভিডিওটি সম্পর্কে ভালো অথবা কোনো পরামর্শমূলক কমেন্ট অথবা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অবশ্যই করবেন। তাই বাড়তি সুতাটিকে ব্যাক স্টিচের মাধ্যমে এভাবে হাইড করে নিতে হবে। এবার বাড়তি সুতাটিকে কেটে দিতে হবে। তো দেখুন আমার ফ্লাওয়ারটি তৈরি হয়ে গিয়েছে। এখানের এই বাড়তি সুতাটিকেও আমি একটু কেটে নেব। তো দেখুন আমার দুটি বেল্ট কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমার এই একটি পার্টও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আমরা যদি আরও বড় মাপের বেল্ট এরকম নেক তৈরি করতে চাই তাহলে সেটা কিভাবে তৈরি করে নিতে পারি আমরা গ্র্যানি স্কোয়ারগুলো। তো যেহেতু এখানে আমি ফ্লাওয়ার তৈরি করার পরে একটি রাউন্ড ডাবল Crochet তৈরি করেছি, কিন্তু আপনারা যদি আরও বড় তৈরি করতে চান তাহলে আপনারা এখানে একটি রাউন্ড ডাবল Crochet করে ওয়ান রো ডাবল Crochet করে ওয়ান রো সিঙ্গেল Crochet তৈরি করে নিতে পারেন। অথবা যদি আরও বেশি বর্ধিত করতে চান তাহলে একটি রো ডাবল Crochet করে পরবর্তীতে আরও একটি রো ডাবল Crochet করতে পারেন, অর্থাৎ দুটি রো ডাবল Crochet করতে পারেন, তাহলে এটি আরও বেড়ে যাবে। আরেকটি পদ্ধতি করতে পারেন, একটি রো ডাবল Crochet, অর্থাৎ আমি যেভাবে তৈরি করেছি এটি করেই আমরা জয়েন করব, জয়েন ডিসি, অর্থাৎ জয়েন করব ডাবল Crochet দিয়ে, তাহলে আমাদের এটি বড় হয়ে যাবে। তো আপনারা যে কোনো প্যাটার্ন ফলো করেই এই গ্র্যানি স্কোয়ারগুলোকে বর্ধিত করে আর একটু বড় মাপের নেক তৈরি করে নিতে পারেন। আর যদি এর থেকেও ছোট তৈরি করতে হয় তাহলে আমি এখানে যে ডাবল Crochet তৈরি করেছি এখানে আপনারা ডাবল Crochet তৈরি না করে এখানে হাফ ডাবল Crochet তৈরি করবেন, তাহলে আপনাদের নেকটি ছোট হবে। তো আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন আমরা এই একই প্যাটার্নে কিভাবে বড় থেকে ছোট যে কোনো মাপের নেক তৈরি করতে নিতে পারি। তো এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি অবশ্যই ধৈর্যের সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন আমরা এবার এই নেকটির একটু ফাইনাল লুক দেখে নেই। তো আমি এই দুটিকে যে কোনো পাশে রাখতে পারি, একটি ফ্রন্ট পার্ট আর একটি হচ্ছে ব্যাক পার্ট। তো দেখুন একটি ফ্রন্ট পার্ট একটি ব্যাক পার্ট। এবার আমরা আমাদের পছন্দ অনুযায়ী বা আমাদের সুবিধা মতো এই বেল্টটিকে বেঁধে নিতে পারি। এই বেল্ট সিস্টেমের নেকগুলোর একটি সুবিধা হয় যে সুবিধা মতো প্রয়োজন মতো বড় ছোট করে নেওয়া যায়। তো এভাবে দুই পাশের বেল্টটিকে এভাবে বেঁধে দিতে হবে। আর এই নেক এখান থেকে আমাদের আর্ম হোলে জামার কাপড়ে কিছুটা অংশ কাটতে হবে। তো এটা দিয়ে ফ্রক তৈরি করলে বাচ্চাদের খুবই সুন্দর লাগবে। তো আশা করি ভিডিওটি আপনারা সকলেই খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।